আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম লৌহজং ঘুরদুর এবং এই ব্যাংকের নিচে দৌলত খান কমপ্লেক্সে চলে আসলাম। এখানে কিন্তু নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে, তার নাম দিচ্ছে মোল্লা রেস্টুরেন্ট অ্যান্ড এখানে আপনারা আসলে সরাসরি এবং ভাজা রুটি, তুন্দুল রুটি এবং ভাজি আর অনেক আইটেম আছে। আমরা এখানে ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় নাস্তা?
নাস্তা তন্দুরি রুটি, মুরগির চপ, ডাল ভাজি।
আর হলো এমনি ওই দুপুরে কি কি পাওয়া যায়?
দুপুরে সিঙ্গারা, সমোসা, বিকালে চাপ, নান রুটি, চিকেন ফ্রাই, জালি কাবাব।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এটা কিন্তু আপনারা আসলে পাবেন। এটা কিন্তু আমাদের যেই লৌহজং গুরুদুর দৌলত কমপ্লেক্স, এখানে আসলে আপনারা অনেক জায়গায় নাস্তা খেয়েছেন এবং এখানে আসলে কিন্তু আপনারা বুঝবেন যে কি নাস্তা খেতে কীরকম লাগে এবং কীরকম স্বাদ। আপনারা না আসলে বুঝবেন না। তো আমি খুব ডাল ভাজিটা খুব পছন্দ লাগছে, আপনি দেখতে পারতেছেন। আমরা যারা খেতেছে তাদের কাছে জিজ্ঞেস করতেছি। ভাই, এই যে আপনারা যে নাস্তা খেতেছেন, ডাল ভাজিটা তো অনেক দোকানে খান, এখানে ডাল ভাজিটা কীরকম লাগতেছে?
খারাপ না,
ভালো লাগতেছে। মানে আরো কয়েকটা দোকান থেকে মানে এটা খুব ভালো নাকি? ভাই, আপনার টাকা কেমন লাগতেছে ডাল ভাজিটা?
হ্যাঁ, ভালো, অনেক ভালো।
তাই না?
অন্য দোকানতে ভালো।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এইখানে আসলাম, মানে নতুন হোটেলটা দিছে মোল্লা হোটেল। আপনারা অবশ্যই আসবেন, এখানে পরিবেশও খুব সুন্দর, ভালো, অবশ্যই আসবেন।